তাহলে সুরা এখলাস কোন সুরা আল্লাহ তালার কি পরিচয় আল্লাহ তালার কি আল্লাহ তালার পরিচয় ইয়াহুদিরা রসুল কি বললেন মোহাম্মদ তোমার তোমার রবের পরিচয় দাও তো তোমার রবের বংশটা বলো তো কি বলছে বলেন তোমার রবের কি বলো বংশ পরিচয় বলো আমাদের তো সকলের বংশ পরিচয় আছে তোমার রবের বংশটা বলো আল্লাহ রসুল সাল্লাম এবার জিব্রিল এসে বললেন ওদেরকে বলে দেন ইনার কোনো বংশ টংশ নাইনি আহাদ পাল্ল হুসমেদ পাল্ল হুসনাদ তিনি কারোর মহতাজ না সমস্ত মাফ লোক তার মহতাজ লাল মিয়ালি তিনি জন্ম দেন না ওয়ালাম মিহুল তিনি কারোর থেকে জন্ম হন নাই ওয়ালাম মিয়া ফুল লাহু হুফন আহাদ আর তার সমস্ত কেউ কেউ নাই তার মতো কেউ নাই বলেন তার মতো কেউ নাই এই জন্য এই সুরা বলেন কোন মানুষ যদি ঘুমাবার সময় একবার পরে একবার আল্লাহর নবী বলেন যেন সে তিন ভাগের একভাগ কোরআন শরীফ পড়ে ঘুমালো আচ্ছা এর চেয়ে সহজ কি ফর্মুলা দিত দিত এরপরও যে আমাদের পড়া হয় না হয় না বাস্তব আল্লাহ নবী বলেন হাল্লি ইস্তাতীউ আহাদুকুম আই ইকরাতু থুল থাল কোরআন ফি কুল্লি লাইলা পারবাকি কে উপতিরাতে কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাতে সাহাবারা বলেন আইউনা ইস্তাতীউ ইয়া রাসূলুল্লাহ কার পক্ষে সম্ভব তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমানো রাসূল বলেন কেন পারবা না সূরাতুল এখলাস লাথা তাআদিলু থুল থাল কোরআন সূরা এখলাস কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ সুবহানাল্লাহ ইনশাআল্লাহ আচ্ছা এবার আল্লাহ নবী বলেন মান খরা সুরাজ আসা আমার যে সুরা এখলাস দশ বার পড়বা বানাল্লাহু বৈতং ফিল জান্না আব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে কত ঘর জান্নাতে দশ বার পড়লে জান্নাতে একটা ঘর এবার রসুল বলেন বিশ বার পড়লে দুটো ঘর হবে তিরিশ বার পড়লে তিনটা ঘর হবে চল্লিশ বার পড়লে চারটা ঘর হবে হয়তো অমর বলে উঠলেন ইজান্নাস তাকসিরুয়া রসুল আল্লাহ ও গো আল্লাহ নবী আমি তাইলে অনেকগুলো বানাবো আপনার তো বললেন না আমি অনেকগুলো বানাবো জান্নাতে দশটা ঘর বানাতে আমার লাগে পনেরো মিনিট কত মিনিট পরীক্ষিত পনেরো মিনিটে দশটা ঘর মানে ধর সুরতালে ক্লাস আসার আমার র বানান লফ লব জাননা যে সুরে এক্লাস দশবার পড়বে আল্লাহ তালা জানা যে তার জন্য তার ঘর বানাবে এবার হযত অমর বলে ফেললেন ইদানস তুর ইসুলল্লাহ আমি তো তাইলে অনেকগুলো বানাবো আল্লাহ রসুল বলে না অমর লব আউ থুয়াবু তুমি যত বেশি পড়ো না কেন আমার রব আরও বেশি দেনেওয়ালা তুমি পড়তে পড়তে এক সময় ঘুমিয়ে যাবে তিনি তো কখনো ঘুমান না তুমি পড়তে পড়তে ক্লান্ত হবে তিনি তো তখনও ক্লান্ত হন না রব দিতে দিতে কখনোই ক্লান্ত হয় না এবং রব দিতে দিতে কখনোই ক্ষান্ত হয় না এবং রব দিতে দিতে কখনোই তার খাজানায় কমে না কি রব দিতে দিতে কখনোই কি খাজানায় কমে না তাহলে সুরে এক কতবার পড়বো ইনশাআল্লাহ দশ বার এক ঘর দশ বার পড়লে কয় ঘর আমার আব্বা রহমতুল্লাহ আলাই এই মেম্বারে বসছে না আ আমাদের হাফিজ শাহ হুজুর কত বছর হুজুর আমি আব্বার সাথে পঁয়ত্রিশ বছর তিরিশ বছর আমার আব্বার সাথে আল্লাহ আল্লাহ আব্বার খবরকে জান্নাতে চুক্ত বানিয়ে দেব আব্বা সব সময় যখনই আমরা দশ ভাই তো আমাদের কিনে যখনই বসতেন তখনই বলতেন আমার কথা মনে হলে দশ বার সুরে এক্লাস করে দিব আলহামদুলিল্লাহ বলি আমি সকালে বলি যে আল্লাহ আব্বা থাকলে না নাস্তা খাওয়াতাম আমি এখন দশ বার সুর এক রাত দিয়ে আব্বার নাস্তা বেলা বলি আল্লাহ এখন না খাবার দিতাম তো দশ বার সুর এক খাবার আবার রাতের বেলা আল্লাহ এখন আব্বার খাবার কি সবার আব্বা আম্মা আছে না আপনি যদি দশ বার সুর এক পড়ে পড়ে পাঠাই দেন কেমন হয় বল সুন্দর হবে কি না বলেন যখনই মনে হয় তখনই কি করে দিবেন আরো মজার বিষয় হলো আপনি যদি আপনার আব্বার জন্য দশ বার পাঠান আশা করা যায় আপনার মতের পরে কেউ না কেউ আপনার জন্য পাঠাবে এটা সিলসিলা চলবে এই সিলসিলা কি দশ বার সুরা এখলাস করতে শুধুই দেড় মিনিট সময় লাগে দেখেন একটা বারো বাজে একটা বারো একটা বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد <تصفح> لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد এখন মিনিটে জান্নাতে একটা শুধু করে দিলে বিশ্বাস হতো না বলতাম না সময় দুই মিনিটে জান্নাতে একটা বাড়ি দুই মিনিটে আল্লাহ আমাদের প্রত্যেক আব্বা আমার খবরে দেন দেবে আল্লাহ মেয়ে সব রাব্বা আমার কবরে পোষা আমাদের শামসু মামার বিবির কবরে পোষা দেন আমাদের অ্যাডভোকেট এনাম সাহেবের আম্মা মারা গেছে গত মাস ওনার আম্মার কবরে পৌঁছিয়ে দেন আহ হইতে পারে এই দুই মিনিটে যা হয়েছে যদি আব্দুল কাদের জিলানি সত্তর বছর ওয়াজ করত এই দুই মিনিটে যা হয়েছে তা হচ্ছে তোমার পড়বো ইনশাল্লাহ কবে থেকে পড়বেন গাড়িতে বসে বসে পড়েন ঢাকা যাওয়ার পথে পথে পড়েন অজু না থাকলেও পড়তে পারতে পারবে অজু না থাকলেও কি পড়বো না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সব বাইকে তাও ফিকদুম করেন আল্লাহ তালে আমাদের সকলকে সুস্থতার সাথে ঈমান আমলের হায়াত দান করেন আমি ফাঁকে ছুটি নিয়ে নেই আমি ওমরা যাব উনত্রিশ হ্যাঁ আপনাদের সাথে আমার দেখা করতে দেরি হবে আল্লাহ ছুটি দিলে আর আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করেন আল্লাহ আমাদের মেওয়ার সাহেবকে সুস্থতার সাথে ইমান আমল হায়াত দান করেন আল্লাহ সময় দিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ ফারেক করে দিয়েছেন আমাদের জন্য আল্লাহ ফারেক করে দিয়েছেন আল্লাহ তালার জন্য আল্লাহ ফারেক করে দিয়েছেন ইমান আমলের জন্য আল্লাহ ফারেক করে দিয়েছেন জিকিরের জন্য الحمد لله ولا الحمد لله. اللهم رمضي كرم اللهم رمضي كرم اللهم حياة كرم الله من عمر الحياة بركة دبر قدامكرين. الله تعالى على بوري بره شكل كشسته دار شتي إيمانه من الحياة قدامكرين. هم را دار آتي إن شاء الله. هم را إيه بابي نماذج برضه دين جمعة كل أسبوع إن شاء الله. تيكة أنا إن الله. سبحان الله بحمده سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك أهو سميع بصيرا انا هديناه السبيل اما شاكرا واما كفورا انا اعتدنا للكافرين سلاسل واغلالا وسعيرا ان الابرار يشربون من كاس كان مزاجها كافورا صدق الله مولانا العظيم ذا بيت يلو بوش بيت حت بنبار بارينا بنبار دي هدر اكوش লক্ষ্মীপুর চকবাজার জামে মসজিদে জুমার জন্য আগত হায়দরা হাতে মুসল্লি আনে আল্লাহ তালার ফজল আল্লাহ তালার করম আল্লাহ তালার মেহেরবানী যিনি আমাদেরকে আল্লাহ তালার ঘরে পত্রিত হয়ে আল্লাহ তালার জন্যই জমা হয়ে কিছু কথা শোনার বলার তাওফিক দিয়েছেন এর জন্য বলি আলহামদুলিল্লাহ আমরা গত কয়েক জুমা ধরে সৌরাতর তাহার সৌরাতুল ইনসান এই সুরাটা পড়তেছিলাম এই সুরাটা হলো